এই হারামজাদা শুয়োর, তিন বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে কইলাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে, আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চমকে, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেল দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ের সাদের অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ও হো, এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করব না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো তুমি? কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
কি সোহেল বিদেশ চলে যেতেছে?
টাকা জোগাড় হইলেই যাইব, বাকি আছে এখনো দুই লাখ টাকা। দুই লাখ টাকা জোগাড় হয়ে গেলেই আগামী মাসে সে সৌদি আরব চলে যাইব। এরপরে তুমি যখন খুশি তখন আমার বাড়িতে আসতে পারবে।
এটা কোনো কথা? দুই লাখ টাকার জন্য যাইতে পারতেছে না, দুই লাখ টাকা আমি দিতেছি, ওর অ্যাকাউন্ট নাম্বারটা দাও তোমারে।
তুমি দিবা? কিন্তু সোহেল যদি তোমার টাকাটা ফেরত দিতে না পারে?
আরে দূর, তোমার পাইলে দুই লাখ টাকা কোনো বিষয় না, না দিলে না দেখ।
এই আচ্ছা, রাখি রাখি রাখি, সোহেল আসতেছে, রাখি।
আচ্ছা এই ফোন দিও ভাবি, ফোন দিও কিন্তু।
এই এটা তুই কি করলি? আমার বউরে তো একদম দুই নম্বর বানাই দিলি।
আরে ছাগলের ছাগল, ওই তোর বউরে নিয়ে ভাবতে থাক, আর এই সবের মধ্যে তুই টাকার ব্যবস্থা কর। তুই তো তোর বউরে ভালো করে চিনস, সোহাগ যদি ভুলেও তোর বউর কাছে আসে ঝাড়ু দিয়ে বালিশ পিটান পিটাইব।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা কইছস।
এখন তুই স্টুপিড ননসেন্স গোয়িং, সামনে থেকে সর, ভিলেজে যাইতেছি। come Come go, টাকলার বাচ্চা।
Madam thank you.